আপনার সাথে কয়েকটা পয়েন্ট শেয়ার করতে চাই এবং এই পয়েন্ট গুলো আমার কাছে মনে হয় যে শেয়ার করা খুব গুরুত্বপূর্ণ নীতি নৈতিকতার একটা ব্যাপার আছে আমরা প্রায় শুনি যে খালেদ মাহমুদ সুজন কিনে একটা আলোচনা হইতো যে খালেদ মাহমুদ সুজন খারাপ লোক কারণ হচ্ছে তিনি একই সাথে বোর্ড ডিরেক্টর এবং কোচিংও করান বোর্ড ডিরেক্টর তারপর কোচিং করান খালেদ মাহমুদ সুজন এটা তার বিশাল দোষ এবং এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট অনেক আলোচনা হয়েছে অনেক আলোচনা হয়েছে আমার কাছে একটা জিনিস ভালো লাগতো যে খালেদ মাহমুদ সুজন কোনো চুরি করতো না কোচিং করে এবং পৃথিবীর সবাই এটা দেখতো খালেদ মোহাম্মদ সুজন প্লেয়ারদেরকে কোচিং করে দিয়েছে কোচিং করার দুটো পয়সা ইনকাম করার চেষ্টা করতো বাংলাদেশ ক্রিকেট বোর্ডে খালেদ মোহাম্মদ সুজন কখনো চুরি করছে অনৈতিক কিছু করছে অনৈতিক কি টাইপের অনৈতিক সেই আলোচনা আসছি এরকম কখনো তথ্য কেউ দিতে পারবেন না ধরুন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের শীর্ষ পর্যায়ে কেউ একজন আছেন এবং তার কিছু বন্ধু বান্ধব আছে তারা মদের ব্যবসা করছে মেরি অ্যান্ডারসন সম্ভবত নামটা ভাই আমার এগুলো এত মুখস্ত টুস্থ থাকে না তো এগুলোর সাথে পরিচিত কম নারায়ণগঞ্জ এটা নারায়ণগঞ্জের এখানে ঠিকানা যেটা আমি দেখতেছি গুগলই আমার একমাত্র ভরসা সেটা হচ্ছে নারায়ণগঞ্জের এটা কোন জায়গায় চোদ্দশো একুশ হচ্ছে এটার পোস্টাল কোর্ট এবং এটা হচ্ছে পাগলাতে অবস্থিত এটা একটা রেস্টুরেন্ট বার ফ্লোটিং রেস্টুরেন্ট যেখানে আপনি ভাসতে ভাসতে পান করতে পারবেন এরকম একটা জায়গায় এরকম একটা ব্যবসায় ধরুন ক্রিকেট বোর্ডের ডিসিশন মেকার কেউ এরকম একটা ব্যবসা করেন শুধু ওখানে না আরো বিভিন্ন জায়গায় আছেন ধরতে সিরিয়াসলি না আপনারা আপনাদের মতো করে গবেষণা করতে পারেন ফর অল সিটিজেন চলুক সেটা আসলে কতটুকু নৈতিকতার জায়গা থেকে ঠিকঠাক আমি কিন্তু কারোর নাম বলছি না আমি বলছি ধরতে পারেন এটা নিয়ে একটু আমরা রিসার্চ করতে পারি না হলে তো ভালো কথা না হলে খুবই ভালো কথা না হলে আমাদের হাজির সাহেব হইলে ব্যাপারটা কতটুকু যদি হয় এটা কি সমর্থনযোগ্য নতুন বাংলাদেশ আমরা কত কিছু বলি ধরুন আরেকটা ঘটনা আপনি কোন একটা টুরে গেছেন বাংলাদেশ দল ধরেন সাউথ আফ্রিকার এগেসে খেলছে এবং ওখানটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের শীর্ষ পর্যায়ের একজন কর্মকর্তা শীর্ষ পদধারীদের একজন তিনি তার বন্ধু বান্ধব সাঙ্গ পাঙ্গ ফ্রেন্ড সার্কেল কে নিয়ে চিল করতে গেলেন ঢাকা থেকে চট্টগ্রামে গেলেন টিকিটগুলো আগে থেকে করা হয়েছে আবার চট্টগ্রাম থেকে ঢাকাতেও আসলেন ধরুন আসার সময় ওই পার্টিকুলার শীর্ষ তিনি এবং তার ফ্রেন্ডসরা তার ফ্রেন্ডসদের মধ্যে একজন স্পেশালি যিনি একদম চুর হয়েছিলেন হ্যাজ নো কন্ট্রোল অন হিমসেলফ ধরুন তিনি সেই এয়ারক্রাফটের ক্রুদের সাথে অসংলগ্ন কথাবার্তা বলা শুরু করলেন উল্টা বললেন কি টাইপের উল্টা পাল্টা সেটা আপনারা বুঝে নিতে পারেন ওই শীর্ষকর্তাও সেখানটায় রয়েছেন পাওয়ারফুল ব্যক্তি যার পাওয়ারফুল ফ্রেন্ডরা তার সাথে খেলা দেখতে গেছে এরকম ঘটনা ধরুন ঘটছে বিমানের মধ্যে এটা কি কোনোভাবে সাপোর্টেবল এটা কি হইতে পারে ঘটনা ঘটেছে জানেন এটাতে আবার ধরার সুযোগ নেই এটাতে একদম ফ্রেমে যিনি ধরেছেন তার কাছ থেকে আমরা পেয়েছি রতন গমে আবার এখানে একটা লিটল মিস্টেক করে ফেলেছেন তিনি আসল জায়গায় একটা ছবি তুলতে ভুলে গেছেন ওই সময় অন্য কারো একটা তিনি কাজে ব্যস্ত ছিলেন আই থিঙ্ক সো বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার সোশ্যাল হ্যান্ডেলে দুটা ছবি পোস্ট করেছে আপনারা দেখেছেন হয়তো এখনো দেখবেন এবং ওই পার্টিকুলার ছবিতে আপনারা দেখবেন যে ক্রিকেট বোর্ডের অপারেশন চেয়ারম্যান এবং প্রেসিডেন্ট তাদের সাথে ক্রিকেট বোর্ডের যে গ্রুপটা আলটিমেটলি গোয়িং টু ট্রাভেল ফর দ্য ইন দুবাই অ্যান্ড পাকিস্তান তারা ছবি তুলেছে আরেকটা ছবি পোস্ট করা আছে সেখানটায় অনলি দ্য ক্রিকেটার অ্যান্ড ফারুক আহমেদ এই দুটা ছবি পোস্ট করেছে বি আরো একটা ছবি ছিল এই ছবিটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড পোস্ট করে নাই সেটাতে ছিল সেই ছবিটা এখন আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই স্ক্রিনে সেই ছবিটাতে ছিল জাস্ট ফারুক আহমেদ ওখানটায় নাই ওই জায়গাটায় ক্রিকেটারদের সাথে নাজমুল আহদিন ফাহিম ক্রিকেট অপারেশন চেয়ারম্যান একজন সাবেক ক্যাপ্টেনের সাথে আমার আজকে কথা হচ্ছিল বিকালবেলা সরাসরি ইন পারসন উনি বললো যে রিয়াসাদ বিসিবির ইতিহাসে এরকম ফাইজলা আমি কখনো দেখিনি এরকম ফান কখনো দেখি তো আমি আরো এর থেকে কয়েক গুণ বাড়ায় বলবো যখন প্রেস কনফারেন্সটা শেষ হয়েছে তারপর আমরা যখন ওই যে প্লাজা দিয়ে হেঁটে আসছিলাম সবাই সাংবাদিকরা হাজারি করছে তো আই ওয়াজ বিট অফ লেট ডিউরিং দ্য ফটো সেশন আই ওয়াজ আস্কিং যে আসলে কি হইলো বলে এরকম ঘটনা ভাই একবার ফারুক ভাই ছবি তোলে একবার ফাইম ভাই আলাদা আলাদা করে ছবি তোলে বিসিবি তো আমরা কখনো এরকম দেখিনি ক্রিকেট বোর্ডের গ্রুপিংটা স্পষ্ট আই অ্যাম নট মেনশনিং দ্যাট নাজমুল উদ্দিন ফাহিম ই গ্রুপিং করছেন বা করেছেন আমি এটাও বলছি না যে ফারুক আহমেদই গ্রুপিং বা করেছেন বা করছেন কেউ একজন করছেন কেউ একজন করছেন ক্রিকেট বোর্ডে এই ঘটনা এর আগে কখনো ঘটে নাই বাংলাদেশ দল অনেক বড় বড় ট্যুরে গেছে কখনো ঘটে নাই এবার হয়েছে রতন বমিজ মিস্ত্রিটা কোথায় করেছে বিসিবি এর অফিশিয়াল ফটোগ্রাফার ফাহিম ভাই এর সাথে প্লেয়ারদের ছবিটা তিনি আসলে আমার কাছে মনে হয় না যে বিসিবি কে তিনি একটা সাপ্লাই দিয়েছেন থাকা দরকার ছিল সেই ছবিটা পোস্ট হয় নাই এখন ধরেন অনেক কিছু তো আমরা ধরাধরি করছি যে এমন কোন একটা কিছু ঘটে গেল ফাইভ মে আরো পাওয়ারফুল হয়ে গেল রতন গোমেশ তখন কি করবে মজা করতেছি রতন দা বাট আমার সব কথা মজা না নিশ্চয়ই একটা ব্লেজার পড়েছে না সবাই ক্রিকেটাররা মেটালিক সেই ব্লেজারে পাঁচ আর ছয় কুলাই ফেলেছে সেই ব্লেজারে পাঁচ লিখতে গিয়ে চার্জ করা হয়েছে কিন্তু অনেক টাকা রেমন্ড থেকে নাকি এগুলো সেলাই করা হয়েছে আমি খোঁজ খবর রাখছি তো চার্জ করা হয়েছে অনেক টাকা মোটামুটি বড় অঙ্ক চার্জ করা হয়েছে কিন্তু পাঁচ আর ছয় গুলিয়ে ফেলেছে ফিফটি পার্সেন্ট অব দ্য ব্লেজার সে ছয়টাকে পরবর্তীতে ঠিকঠাক করে পাঁচ করার চেষ্টা করা হয়েছে আই ওয়াজ লুকিং এট সামস ব্লেজার এন্ড ওয়ান্ডারিং দ্যাট দ্য চ্যাম্পিয়ন্স ট্রফি উইল বি হেল্ড ইন পাকিস্তান ইন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অর সিক্স দুই হাজার পঁচিশও হবে নাকি হবে কনফিউজিং আপনি যদি দেখেন মনে হবে যে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে তারিখে পঁয়ত্রিশে রানা দিবে অ্যাকাউন্টেবল করার কেউ নেই একদম নেই ভয়াবহ অবস্থা বাংলাদেশ ক্রিকেট পড়ে নৈতিকতার জায়গায় একদম তলা নিতে গিয়ে ঠেকেছে আমি যে ব্যাপারগুলো শেয়ার করলাম এটা তো মনে ধরতে বলেছি আমরা তো ধরি না ধরুন আপনি বড় লোক হয়ে গেছেন এক কোটি টাকা পেয়েছেন আপনি কি করবেন হইতেই পারে আমার পার্সোনাল চ্যানেলে আমি ধরেন একটু আলোচনা করতেছি যে ধরুন বিমান বালাকে আপনি ডিস্টার্ব করছেন আপনি একজন পাওয়ারফুল পার্সনের বন্ধু সে কারণে সাতক্ষণ মাভ হয়ে গেছে ধরুন আপনি পৃথিবীর মতো জায়গায় শুদ্ধ শুদ্ধ কথা বলেন আপনি ব্যবসা করেন মদের মাভ হয়ে গেছে আসলে কি তাই যা ধরতে বলছি সব কি ঠিকঠাক না হয় ধরলাম না কারণ আমি উল্লেখ করিনি পার্সোনালি নেবেন না টেনশন করার কোনো কারণ নেই ভালো থাকবেন সবাই